আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে পুরান ঢাকার বিফ tehari বানাতে হয় খুব সহজভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই পুরান ঢাকার বিফ tehari একদম রেস্টুরেন্টের মতো স্বাদে বাসায় তৈরি করুন, বাড়তি মশলা ঝামেলা ছাড়া, শুধুমাত্র রাঁধুনি তেহারি মশলা দিয়ে আমি beef tehari তৈরি করব। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে বানাতে হয়। প্রথমে আমি এই যে এক প্যাকেট রাঁধুনি মশলা নিয়ে নিচ্ছি, তেহারি মশলা। সেখান থেকে আমি 2 টেবিল চামচ বের করে নিয়েছি। এখন আমি এখানে 250 গ্রাম চাল ভালোভাবে পরিষ্কার করে স্ট্রেনারে রেখে দিয়েছি ভালোভাবে ধুয়ে। আর এখানে নিয়েছি আমি 400 গ্রামের মতো গরুর মাংস, আর ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। এখন চলে যাচ্ছি আমি চুলায়। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। আপনারা অবশ্যই পুরান ঢাকার বিফ tehari যখন তৈরি করবেন সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে একদম সেই রেস্টুরেন্টের সাথেই আসবে। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ আমি পেঁয়াজ তেলের সাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আবার আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি আগে বলেছিলাম 400 গ্রামের মতো আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। আপনারা চাল যা নেবেন তার চেয়ে একটু বেশি নেবেন মাংস। এটা আপনারা মুরগির মাংস দিয়ে বানিয়ে নিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি টক দই। এখন দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ ফালি করে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেহারি মশলা। বাড়তি কোনো মশলা ছাড়াই আমি এখানে পুরান ঢাকার বিফ tehari তৈরি করে দেখাচ্ছি। রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে আমি বানিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো আঁচে আমি রান্না করে নিচ্ছি। এই যে অনেকটা পানি বের হয়েছে দেখুন মাংস থেকে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো গরম পানি মাংস সেদ্ধ হওয়ার জন্য। ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিয়েছি। আমি এখন লো আঁচে 30 থেকে 35 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে এরকম একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে সেই স্বাদ আসবে না। 35 মিনিটের জন্য আমি ঢাকনাতে ঢেকে দিলাম। আর এর ফাঁকে আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, ওই কড়াই আমার একটু রান্না করতে অসুবিধা হচ্ছে। মাংসের পানি শুকিয়ে গেছে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। মাংস শুধু তুলে নিচ্ছি উপর থেকে, আর তেলগুলো ওখানে রয়ে গেছে। তেলে আমি ভেজে নিব চাল, তাহলে তেহরির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। tehari রান্নার সিক্রেট টিপস এটাই যে ওই তেলেই ভেজে নিতে হবে চাল। এখন আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম চাল। আমরা দুইজন মানুষ, এই জন্য আমি অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা যেরকম বাড়িতে সদস্য সেইভাবে বানিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিচ্ছি তেলের সাথে চাল ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে 250 গ্রাম চাল নিয়েছিলাম, ডবল দিয়ে দিচ্ছি আমি পানি, 500 গ্রাম পানি, মানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4টার মতো কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু লবণ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি, গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নিচ্ছি যতক্ষণ পানি শুকিয়ে না আসে। পানি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। একটু আমি কেওড়া জল মিশিয়ে নিচ্ছি।
এখন আমি যেগুলো গরুর মাংস তুলে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন দমে দিয়ে 15 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 15 মিনিট পর। খুব ভালোভাবে চাল সেদ্ধ হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়ে গেছে দেখুন। পুরান ঢাকার সেই বিফ tehari একদম রেস্টুরেন্টের মতো স্বাদে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে beef tehari, কেউ বুঝতেই পারবেন না আপনারা রেস্টুরেন্ট থেকে এনে খাচ্ছেন না বাসায় বানিয়েছেন। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের রেসিপি, সেই পুরান ঢাকার বিফ tehari. আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন একটু টেস্ট করে দেখতেছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এটা কতটা টেস্ট হয়েছে। বাসায় বানিয়ে দেখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।